9 এপ্রিল 2017 কেরলের এক বছর 30-এর ছেলে নৃশংসভাবে খুন করল তার বাবা, মা, বোন এবং বৃদ্ধা মাসিকে। এই নারকীয় খুন নিয়ে তোলপাড় হলো সারা দেশে। কয়েকদিন পর ধরাও পড়ল ছেলেটি, নাম ক্যাডেল চেনসন রাজা। পুলিশের সামনে স্বীকার করল খুনগুলো ওই করেছে। কিন্তু পুলিশ যখন জানতে চাইল মোটিভ কী ছিল, এক ভয়ঙ্কর কথা জানালো ক্যাডেল। সে বলল, শয়তানের আদেশে ও এমন কাজ করেছে। ও নাকি শয়তানের উপাসক। শয়তান তাকে বলেছে পরিবারের লোকেদের বলি দিতে। আরও জানালো, শয়তান বললে এমন কাজও বারে বারে করবে। এই খবর পাবলিশ হতেই সারা দেশে ছড়িয়ে পড়ল আতঙ্ক। শুধু এই একটি ঘটনা নয়, অ্যালান্থর নাম এক শহরের 4-5 বছর আগেই দুই মহিলাকে জলজান্ত পুড়িয়ে মারা হলো। যখন খুনিরা ধরা পড়ল, তারা জানালো ওই দুই মহিলাকে শয়তানের নির্দেশে বলি দেওয়া হয়েছে। এতে অন্যায়টা কোথায়? ভাবছেন আজ বছরের শেষ লগ্নে কেন এই কথাগুলো বলছি আপনাদের? কারণ হলো, সম্প্রতি ভারতের কয়েকটি নামকরা পত্রপত্রিকাতে দাবি করা হয়েছে ভারতের নানা জায়গায় নাকি গোপনে খোলা হয়েছে শয়তানের মন্দির। সুদূরে দক্ষিণের কেরল রাজ্যে এই মন্দিরের আর তার ভক্তদের নাকি ভালো রকম অস্তিত্ব পাওয়া গেছে, আর এর ফলে নানা রকম দুষ্কর্ম দেখা দিচ্ছে। বহু মানুষ এই ভয়ে রাতে বাড়ির বাইরে বের হতে চান না। কি সেই ঘটনা শোনাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, আমি অমিত হাজির হয়েছি এই বছরের শেষ অডিও টক নিয়ে। আজকের পর্ব শয়তানের ঘর, the temple of Satan. শয়তান শব্দটি উৎপত্তি হয়েছে একটি হিব্রু শব্দ থেকে। প্রথাগতভাবে স্যাটানিজমের জন্ম হয়েছে বহু শতাব্দী আগে। এক কথায় বলা যেতে পারে ঈশ্বরের অস্তিত্বের সঙ্গে শয়তানের কথা এসেছে বারে বারে। কিন্তু মডার্ন স্যাটানিজমের অস্তিত্ব টের পাওয়া যায় 1997 এর সময় থেকে। এই সময় মতবাদের আধুনিক প্রবক্তা অ্যান্টন লেভি অ্যান্টন লেভি মারা যান। তিনি মারা যেতেই তার কন্যা কার্লা লেভি এই মতবাদ সারা বিশ্বে ছড়িয়ে দিতে সচেষ্ট হন। এরপর ধীরে ধীরে এই মতবাদের সমর্থকরা আমেরিকা, ব্রিটেন, জাপান, কোরিয়া, আরব এবং চীনে ডানা মেলতে শুরু করে। বিষয়টি আরও ঘোরালো হয় যখন ব্রিটেনের রয়্যাল নেভির কয়েকজন ডেকোরেটেড সেনা অফিসার ঘোষণা করেন তারা শয়তানের উপাসক, তাদের শয়তানের পুজো করার অধিকার দিতে হবে। এই দাবি নিয়ে তারা আন্দোলনও শুরু করে। সুদূর মার্কিন দেশে তখন রীতিমতো প্রতিষ্ঠিত হয়েছে শয়তানের মন্দির। সেখানে শুরু হয়েছে ব্ল্যাক মার্স। শুধু কি তাই, 2019 সালে মার্কিন কোর্টে স্যাটানিজমকে প্রাথমিক ধর্ম হিসাবে স্বীকৃতি দিলে ফুলে ফেঁপে ওঠে ওই মতবাদের সমর্থকরা। লুসিয়ান গ্রিভাম মালকনজেরির নেতৃত্বে আবার দানা মেলতে শুরু করে স্যাটানিজম। বিশ্বের বৃহৎ দেশগুলোতে এই মতবাদ ছড়িয়ে দিতে তৈরি হয়। পর্ব 2, টার্গেট ভারত। প্রায় এক যুগ আগের কথা। ভারতের এক ব্যক্তি দাবি করেন কেরলের কালামাসেরি নামক জায়গায় তিনি শয়তানের মন্দিরের হদিশ পেয়েছেন, কিন্তু তখন তার কথায় কেউ খুব একটা পাত্তা দিতে চাননি। কিন্তু 2017 রাজার খুনের স্বীকারোক্তি এবং আরও কতগুলো ঘটনা মানুষকে শয়তানের উপাসকের অস্তিত্ব স্বীকার করতে বাধ্য করে। এখানে একটি কথা বলে রাখা ভালো, এই বিষয়ে আমরা নিজেরা কিছু দাবি করছি না, সর্বভারতীয় পত্রপত্রিকাতে যা প্রকাশিত হয়েছে তাই তুলে ধরছি আপনাদের সামনে। পত্রিকাগুলোর দাবি, কেরল পুলিশ বেশ কয়েকজন যুবক যুবতীকে গ্রেপ্তার করে কনসিক্রেটেড হোস্ট চুরি করার দায়ে। যারা জানেন না তাদের বলে রাখা ভালো, খ্রিস্টান ধর্ম মতে এই কনসিক্রেটেড হোস্ট খুবই পবিত্র পাউরুটির টুকরো, যাকে ভগবান যিশুর পাউরুটির টুকরো বলে ধরা হয়। এই কনসিক্রেটেড হোস্ট খুবই পবিত্র পাউরুটির টুকরো। পুলিশের সামনে এরা স্বীকার করেছে এই কনসিক্রেটেড হোস্ট তারা একটি গ্রুপকে কয়েক লক্ষ টাকায় বিক্রি করেছিল। কেরলের নানা চার্চ থেকে এই পবিত্র হোস্টটি চুরির রিপোর্টও করা হয়েছে। সেই চুরির রিপোর্ট ফলাও করে ছাপা হয় মিডিয়াতে। এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন।
বিখ্যাত সাংবাদিক রাজীব শিবশঙ্কর তার গবেষণামূলক বই থামবেদম এর মাধ্যমে এই বিষয়ে বহু প্রামাণ্য তথ্য তুলে ধরেছেন। তার মতে কেরল তথা দক্ষিণ ভারতে পর্যটন শিল্পের বিকাশের সঙ্গে সঙ্গেই শুরু হয়েছিল স্যাটানিজমের ভক্তদের আগমন। মূলত ফ্রেঞ্চ পর্যটকরাই নাকি প্রথমেই মতবাদের আমদানি করে দক্ষিণ ভারতে। শুধু তাই নয়, তার দাবি কেরলের 14টি জেলার মধ্যে 7টি জেলাতেই রয়েছে শয়তানের দেবতার মন্দির, যাকে ডাকা হয় বেফোমেট নামে। পর্ব 3, দায়ী কার? এখন প্রশ্ন হল, এত আলোচনার পরেও এই মতবাদের লোকেরা, এক নামী দৈনিকে দাবি করা হয়েছে স্যাটানিজমের সমর্থকরা নিজেদের কার্যকলাপ খুব গোপনে এবং আইসোলেটেড জায়গায় করেন, যেখানে সাধারণত কেউ যেতে চায় না। এই মিটিং এতটাই গোপনে হয় যে গ্রুপের বাইরে কেউ গেলে বা ধরা পড়লে তার নাকি আর রক্ষে নেই। বছর দুই আগে এমনি করেই নাকি এক সাংবাদিকের নিথর দেহ উদ্ধার হয়েছিল এমনই একটি রিমোট জায়গায়। পরিবার বা অফিসের লোকেরাও জানত না কেন এই ব্যক্তি এই পরিত্যক্ত জায়গায় এসেছিলেন। কিন্তু পুলিশ ওনার নোটবুক চেক করে জানতে পারে ওই সাংবাদিক স্যাটানিজম গ্রুপের লোকেদের নিয়ে খবর সংগ্রহ করছিলেন, কিন্তু বিধিবাম, তাই শেষ রক্ষা হয়নি। মিডিয়াতে এই নিয়ে কয়েকদিন শোরগোল হলেও খুনিরা কেউ আজ পর্যন্ত ধরা পড়েনি। আর রাজীবের দাবি, এর সমর্থকরা অনেকেই মাফিয়া, ড্রাগ ব্যবসাতেও জড়িত। সমাজের বহু কেষ্টবিষ্টরাও এই গ্রুপের অংশ, তাই প্রশাসনও যাদের টিকি খুঁজে পান না। আরও কতগুলো নিউজ রিপোর্টে দাবি করা হয়েছে এই গ্রুপের দৌলতেই নাকি কেরলে বৃদ্ধি পাচ্ছে ড্রাগ ব্যবসা, নারী পাচার ব্যবসা, মধুচক্র, নারী নির্যাতন আর ধর্মীয় ভাবাবেগে আঘাত করার ঘটনা। আমাদের ডিসক্রিপশানে এই রিপোর্টগুলো লিঙ্ক শেয়ার করা আছে, আপনারা চাইলেই চেক করতে পারেন। শেষ অঙ্ক মনে পড়ছে? অডিও টকের শুরুতে আমরা ক্যাডেল জেনসন রাজার কথা বলেছিলাম। Police officer IPS Srilekha madam যখন নাকি ক্যাডেলকে জিজ্ঞাসাবাদ করেছিলেন খুনের ব্যাপারে, ক্যাডেল নাকি ওই সময় হঠাৎ জোরে জোরে হেসে ওঠে আর ম্যাডামকে মাসি বলে ডেকে ওঠে।
রক্তবর্ণ চোখে বলে, মাসি, আপনার পেছনে স্বয়ং পিশাচ দাঁড়িয়ে রয়েছে। লম্বা রোগা গড়ন, ছাগলের মতো মুখ, দাঁত দিয়ে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। পিশাচ বলছে আপনাকে মেরে ফেলে আর তারপর ও আপনার রক্ত পান করবে। এই কথাগুলো পুলিশের রিপোর্টেও আজও জ্বলজ্বল করছে। আজ এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন বছরে নতুন অডিও টক নিয়ে। দেখতে থাকুন, শুনতে থাকুন Oparer Kotha। করুন লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। সবাইকে জানাই 2025-এর আগাম শুভেচ্ছা। Happy new year.